12 জুলাই থেকে ভর্তির আবেদন শুরু হয়েছে, মানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ভর্তি বলতে পেমেন্ট করা, অ্যাডিশনাল রিসিপ্ট কপিটা আপনাকে ডাউনলোড করতে হবে পেমেন্ট করার পরে, যার জন্য সারা পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট দেওয়া হয়েছে 18 জুলাই পর্যন্ত। তবে শিক্ষা দপ্তর থেকে বলা হচ্ছে 18 তারিখের আগেই আপনারা কিন্তু কলেজে ভর্তি পেমেন্টটা করবেন। অনেকের অনেক সমস্যা, অনেকের পেমেন্ট করার পরে SMS আসছে কিন্তু তার ড্যাশবোর্ডে যে অ্যাডিশনাল অ্যাডমিশন রিসিপ্টটা সেটা দেখাচ্ছে না বা ডাউনলোড করতে পারছেন না। পাশাপাশি অনেকের সেখানে ড্যাশবোর্ডে দেখাচ্ছে কিন্তু তার SMS আসছে না। পাশাপাশি অনেকের অনেক কলেজ নিজের পছন্দের কলেজ পেলেও পছন্দের সাবজেক্টটা পাচ্ছেন না, বা পছন্দের সাবজেক্ট পেলেও কলেজটা পাচ্ছেন না। অনেকের প্রেফারেন্স ফার্স্ট নাম্বার এসেছে। তো সমস্ত কিছু কবে আবারও মেরিট লিস্ট বের হবে, আবারও কবে কলেজের ভর্তির জন্য যে কোন কলেজ কোন সাবজেক্ট সেটা বের হবে, সে সমস্ত কিছুর ডেট আপনাদেরকে আমি বলবো এবং কতজন আবেদন করলো সেটা আপনাকে বলবো। প্রথমত দেখুন বন্ধুরা, কলেজে ভর্তি যারা যারা আবেদন করেছে তার মধ্যে প্রায় 1 লক্ষেরও বেশি স্টুডেন্টস এখনো পর্যন্ত ভর্তি হতে পারেনি। স্নাতক স্তরে অভিন্ন পোর্টালের মাধ্যমে ভর্তির প্রথম দফার আসন বরাদ্দ করা হলো। শুক্রবার কলেজ ও বিষয়ভিত্তিক এই আসন বরাদ্দ করা হয়েছে প্রায় 4,22,245 জন পড়ুয়াকে। মোট আবেদনকারী সংখ্যা ছিল 5,27,781 জন। এই দিন অনলাইনে বিক্রি প্রথা শুরু হয়েছে, মানে 12 তারিখ থেকে। আপাতত জানা যাচ্ছে যে 1 লক্ষেরও বেশি ছাত্রছাত্রী এই প্রথম দফায় ভর্তির সুযোগ পাননি। তবে প্রথম দফায় ভর্তির সুযোগ না পেলেও এই লক্ষাধিক পড়ুয়া ভর্তির জন্য আরও তিনবার সুযোগ পায়, মানে আপনি তিনবার আরও সুযোগ পাচ্ছেন। তবে এখানে একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই বন্ধুরা, এখানে দেখুন স্পষ্ট লেখা রয়েছে যে আরও আপনারা তিনবার সুযোগ পাচ্ছেন ভর্তির জন্য, এখানে জায়গাটা লেখা আছে দেখুন, ঠিক আছে। তবে তাহলে যে আপনি নিজের পছন্দ কলেজ বা পছন্দের সাবজেক্টটা পাবেন তা কিন্তু নিশ্চিত নয়, আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি ভাবছেন যে আপনার যে কলেজটা আপনি এখন পেয়েছেন, সিলেক্ট হয়েছেন বা সিট অ্যালটেড হয়েছে, সে কলেজটা আপনার পছন্দ নয় বা সাবজেক্টটা পছন্দ নয়, আপনি ভর্তি হলেন না। প্রথমত ভর্তি তো আপনাকে হতে হবে মোবাইল বা আপগ্রেডেশন করার জন্য। যদি আপনার কারো যদি নামই না থাকে তো সেকেন্ড লিস্টটা অবশ্যই বের হবে, আবার বাকিগুলোর নাম উঠবে। তো এই জন্য যাদের নাম উঠেইনি, কোনো কলেজেই তারা চান্স পায়নি, তাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় মেরিট লিস্ট বের হবে, ঠিক আছে। তো তিনবার আরও বের হবে। এবার যারা যারা মনে করেন চান্স পেয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি বা কলেজ পছন্দ হয়নি, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আবার কিন্তু কলেজ বা সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, হতেও পারে নাও হতে পারে। তাই আপনারা কিন্তু ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে। যেটা যে কলেজে পেয়েছেন সে কলেজে আপনি ভর্তি হয়ে যান। আপগ্রেডেশন করার জন্য কিন্তু আপনি কিন্তু আবার ভর্তি আপনাকে হতে হবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভর্তিটা হয়ে যাবে। ভর্তিটা হওয়ার পরে আপনি আপগ্রেডের সুযোগটা পাবেন। যদি আপনার 1 নম্বরের চান্স আপনি পেয়ে যান কোনো কলেজে, তাহলে কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন, আপনাকে সেই সাবজেক্টটা নিয়েই সেই কলেজে ভর্তি হতে হবে।
এবার আরও আপনাকে বলে দিই আমি, এখানে দেখুন তিনবার সুযোগ পাবেন। চলতি দফায় 23শে জুলাই আসন আপগ্রেড হবে, অর্থাৎ যারা কলেজ বা সিট বা যে সাবজেক্টটা পছন্দ হয়নি তারা 23শে জুলাই আবার চেক করবেন। 23শে জুলাই লিস্ট বেরোবে, তখন আপনি চেক করে অনলাইনে লগ ইন করে দেখবেন যে আপনার অন্য কলেজে নাম এসেছে কিনা। যদি আপনার 1 নাম্বার প্রেফারেন্সের নাম থাকে, 1 নাম্বার প্রথমেই 1 নাম্বার প্রেফারেন্সে আপনার যদি কলেজ সিলেক্ট থাকে, মানে আপনি 1 নাম্বার প্রেফারেন্স যা করেছেন, যতগুলো প্রেফারেন্স করেছেন তার মধ্যে আপনার 1 নাম্বারে সিট অ্যালোটেড হয়েছে 1 নম্বর প্রেফারেন্সে, তাহলে কিন্তু আপনি আপগ্রেডের কোনো অপশন পাবেন না বা 23 তারিখে আপনার কোনো অপেক্ষা করার কোনো দরকার নেই। তারপর বলছে 23 থেকে 26 জুলাই ভর্তি নেওয়া হবে, যারা 23 জুলাই যারা চান্স যারা পেয়েছেন আপগ্রেডের মাধ্যমে। তারপর মপ আপ রাউন্ডে মানে সমস্ত কিছু মিলিয়ে যেগুলো বাকি থাকবে তাদের আবার বলা হয়েছে এখানে দেখুন 8 থেকে 18ই আগস্ট নতুন করে আবেদন করতে পারবেন, মানে যারা যারা চান্স পাননি তারা কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন। আচ্ছা, এটা গেল। এরপরে বলছে দেখুন 27 থেকে 30 আগস্ট মপ আপ রাউন্ডে আবার যখন সিট আপগ্রেড হবে তখন তাদের আবারও ভর্তি সুযোগ দেওয়া থাকছে। প্রতিটি পড়ুয়া সর্বোচ্চ 25টি কলেজের জন্য আবেদন করতে পারবে, মানে আবার আপনি একবার ভর্তির সুযোগ পাচ্ছে, সেটা হচ্ছে আপনার কত তারিখ, 8 থেকে 17ই আগস্ট। অর্থাৎ আমি আগে বলেছিলাম 8ই আগস্ট থেকে ভর্তি আবার শুরু হবে, তাই অপেক্ষা করেন বন্ধুরা। তো যাই হোক, এটা ছিল বিষয় বন্ধুরা। অনেকেই অনেক প্রশ্ন করেছেন, সমস্যা রয়েছেন, যদি সেরকম কোনো সমস্যা দেখা থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। Thank you so much.